আমি একটা ছোট্ট স্বপ্নের কথা আপনাদেরকে শোনাচ্ছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদাত ছিল, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লা আকবালা বিওয়াজহি। রাসূল সকালবেলা ফজরের নামাজ পড়ে সাহাবায়ে কেরামদের দিকে মুখ করে বসতেন আর বসে বলতেন যে তোমরা রাতে কেউ কোনো স্বপ্ন দেখেছো? রাসূল জিজ্ঞেস করতেন। তো যদি সাহাবীরা কেউ বলতেন জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপ্ন দেখেছি, তো সাহাবী তার স্বপ্নের কথাটা বললে নবী আল্লাহ পাকের যেমন ইচ্ছা তেমন সেই স্বপ্নটার নিগূঢ় রহস্য, তার ভিতরের অর্থ কি, তার প্রকৃত ব্যাখ্যা কি রাসূলুল্লাহ বলে দিতেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফে একটা বিরাট অধ্যায় আছে, কিতাব রুইয়া, মানে স্বপ্নের অধ্যায়। মানে এটা এলোথেলো বা কোনো মূল্যহীন বিষয় নয়, বরং কোরআনেও যেমন স্বপ্নের কথা উল্লিখিত রয়েছে, হাদিসেও তেমন স্বপ্নের অনেক বায়ান বর্ণনা রয়েছে। কথা বোঝা যাচ্ছে? তো রাসূলুল্লাহর কাছে কেউ যদি কোনো স্বপ্ন ব্যক্ত করত তো রাসূল তার ব্যাখ্যা দিতেন। তো একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা কেউ কোনো স্বপ্ন দেখেছো? তো সাহাবারা বলছেন কুলনা লা, বললাম আমরা বললাম না হুজুর, আমরা কোনো স্বপ্ন দেখি। রাসূল তখন বললেন জি আমি রাত্রিতে একটা স্বপ্ন দেখেছি, রাত্রিতে একটা স্বপ্ন আমি দেখেছি বলে রাসূল শুরু করলেন। কি বললেন? বললেন রাতের বেলা আমি স্বপ্ন দেখছি আমার কাছে দুজন লোক এসেছে, আর আমার কাছে দুজন লোক এসে তারা আমাকে নিয়ে গেলেন একটা পবিত্র জায়গায় অথবা বাইতুল মুকাদ্দাসে। তো আমাকে নিয়ে যেয়ে প্রথমত দেখালেন একটা বিষয়, একজন লোক বসে আছে, একজন লোক বসে আছে আর একটা লোক তার কাছে দাঁড়ানো। এই দাঁড়ানো লোকটার কাছে রয়েছে একটা লোহার আংশুড়ি, যারে বললি সোজাসুজি বোঝানো যায়, মনে করুন একটা বড়শি। বোঝাতে পেরেছি? তো ওই দাঁড়ানো লোকটা এই বসা লোকটার ওই গালের ভিতরে বড়শিটা দিচ্ছে, আর ধীরে এই পুরো গালাসিটা একদম ফেড়ে কানপাটি পর্যন্ত নিয়ে আসছে।
একদম এদিকটা ফাড়া হয়ে গেল। উনি সেই আংশুড়িটা নিয়ে এবার বাম গালে দিলেন, এদিকটা ফেলে আবার এ পর্যন্ত আনলেন। হাদিসে শব্দ এসেছে হাত্তা বালাগা কাফা, তার ঘাড় পর্যন্ত পৌঁছে গেছে এইভাবে দুদিক দিয়ে চিরে। কথা বোঝা গেল কি? নবীর স্বপ্ন, আমার নয়। তো উনি যখন এই বাম পাশটা ফেড়েছেন, এই সময়ের মধ্যে ডান পাশটা আবার ভালো হয়ে গেছে, এরম ভালো হয়ে গেছে। ফের আবার আংশুড়ি দিয়ে আবার ডান পাশটা ফাটছেন, ততক্ষণে বাম দিকটা আবার ভালো হয়ে গেছে। তো এইভাবে তার একটা যন্ত্রণাদায়ক মুক্তির কোনো রাস্তা নাই, শাস্তি চলছে। তো বসে থাকা লোকটার কাজ হলো শাস্তি ভোগ করা, আর দাঁড়ানোটা লোকটার কাজ হলো শাস্তি দিয়ে যাও। তো রসুল বলছেন, আমার দুজন সঙ্গীকে জিজ্ঞাসা করলাম ব্যাপারটা কি, এই লোকটা কে? তো তারা আমাকে বললেন আগে চলুন। সুম্মান্তালিকু, ফের আগে গেলাম, যে দেখছি একটা লোক শুয়ে আছে, একটা লোক শুয়ে আছে, আর একটা লোক এই পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। এই এই দাঁড়ানো লোকটা ওই লোকটার মাথাটাকে লক্ষ্য করে পাথর মারছে। তো পাথরের আঘাতে তার মাথাটা চূর্ণ বিচূর্ণ হচ্ছে। তো চূর্ণ বিচূর্ণ হচ্ছে, আর ওই পাথরটা ছিটিয়ে চলে যাচ্ছে বেশ দূর। তো এই লোকটা ওই পাথরটা আবার কুড়িয়ে আনতে যাচ্ছে। ততক্ষণে এ লোকটার মাথা একদম পূর্ণ সুস্থ সঠিক, কোন রকমের ক্ষত বিক্ষত কিচ্ছু নেই। এভাবেই তার শাস্তি চলছে। আমি আবার জিজ্ঞেস করলাম এই লোকটা কে? তো বললেন আগে চলো। আমি আর একটু আগে গেলাম, গিয়ে দেখছি মুখটা সরু আর ভিতরটা খুব বড়। ওইটাকে আরবি পরিভাষায় বলা হয় তান্নুর। আমরা বলি না তন্দুরের রুটি, আসলে তন্দুর শব্দ আমাদের বাংলা বাংলি ব্যবহার হয়, আরবিতে বলে তান্নুর। এক কথায় চুলের আগুন, চুলোর আগুনে গরম করা রুটি। মুখটা একটুখানি দেখেন না, ওই সবটা তৈরি হয়, মুখটা সরু, ভিতরটা বিরাট বড়। আর এরা কাঁচা রুটিটা এরকম রেখে দিয়ে ওর গায়ে মেরে দিচ্ছে।
দেখেছেন? এইটাকে বলা হয় তান্নুর। তো রসুল বলছেন আমাকে নিয়ে যাওয়া হলো এরকম একটা অগ্নিকুণ্ডের কাছে, তাকিয়ে দেখছে ভিতরটাতে একদল উলঙ্গ পুরুষ আর একদল উলঙ্গিনী মহিলা। তো ওই ভিতরে আগুন জ্বলছে দাও দাও। আগুনের শিখাটা যখন জোর হচ্ছে, লোকগুলো একদম ওই তন্নুরের মুখের কাছে চলে আসছে, বেরিয়ে যাবে যাবে ভাব। ঝপ করে আগুনের গতিটা কমে যাচ্ছে, আর ওই নারী আর পুরুষগুলো আবার নিচে পড়ছে, আবার আগুনের শক্তি বাড়ছে, নারী আর পুরুষগুলো আবার চুলোর একদম মুখের কাছে। এভাবেই তাদের শাস্তি চলছে। তো আমরা আমি আবার জিজ্ঞাসা করলাম আমার এই সঙ্গীদ্বয়কে, এই লোক দুটোকে, এই লোকটাকে, এই লোকগুলো কারা? তো আমাকে আবার বললেন চলুন, আগে চলুন। তা আগে গেলাম, যে দেখছি একটা লোক একটা রক্তের সাগরে হাবুডুবু খাচ্ছে, আর একজন লোক ডাঙায় দাঁড়িয়ে আছে। তো ওই লোকটা অতি কষ্টে, খুব কষ্ট করে সাঁতার কাটতে কাটতে কিনারার কাছে আসছে, আর এই ডাঙায় দাঁড়িয়ে থাকা লোকটি ওই লোকটাকে লক্ষ্য করে একটা পাথর ছুটছে। এক পাথরের আঘাতে ওই লোকটা আবার নদীর মাঝ বরাবর। অতি কষ্টে আবার হাঁচড় পেঁচড় করতে করতে লোকটা যেই কিনারার কাছে, ততক্ষণে এই লোকটা আবার একটা পাথর নিয়ে রেডি, যেই কাছাকাছি আবার মারে, আবার নদীর মাঝখানে। তা আমি জিজ্ঞেস করলাম এই লোকটা কে? বলে আগে চল। কিছু দূর যেয়ে দেখতে পাচ্ছি একটা সুন্দর একদম শস্য শ্যামলায় ভরা খুব সুন্দর একটা বাগান। বাগানে রয়েছে একটা বৃহৎ গাছ, আর ওই ওই গাছের কাছে বসে আছে এক বৃদ্ধ মানুষ, আর দেখছি কিছু বাচ্চা কাচ্চা, আর একটা লোককে দেখছি সে আগুন জ্বালাচ্ছে, মানে আগুন জ্বালিয়ে রেখেছে। তো আমাকে বলা হলো গাছে চড়ুন, আমি গাছে উঠলাম, তানারাও সঙ্গে আছে, উঠে দেখছি একটা সুন্দর ঘর। কিছুক্ষণ বাদে আমাকে বলা হলো আর একটু উপরে উঠুন। উঠে দেখছি নিচের তুলনায় উপরে আরো একটা সুন্দর ঘর। আমাকে বলা হলো আর একটু উপরে তাকিয়ে দেখুন। আমি উপরে তাকিয়ে দেখছি এই নিচের দুটো ঘরের তুলনায় উপরের ঘরটা আরো অধিক মনোরম। আমি আমি কখনো এমন সৌন্দর্যিত মণ্ডিত ঘর দেখিনি। তো ওই দুজন আমাকে বললেন যে সম্ভবত ওই ঘরটা আপনার।
যখন বলেছেন, রাসূল বললেন তাহলে আমাকে ছেড়ে দেন, আমি তাহলে ওখানে যাই। তো হচ্ছে না, আপনার হায়াত এখনো বাকি, ওই ঘরটা আপনার পাওনা হবে আপনার ইন্তেকালের বাদে। এই সময় রাসূল বললেন যে আপনারা তো আমাকে অনেক কিছুই অনেক কিছুই দেখালেন, অনেক চিত্র আমি দেখলাম, কিন্তু ব্যাপারটা তো কিছু বুঝলাম না, আমাকে একটু বলুন। এবার ওই দুজন বললেন যে প্রথমত যে লোকটাকে দেখেছেন এই এই গালা সে আংশুড়ি দিয়ে ফাড়া হচ্ছে, এটা হলো মিথ্যাবাদী। ওই লোকটাকে জোরে বলে, ওটাই হলো মিথ্যাবাদীর একটা শাস্তি। ওই শাস্তি পৃথিবীতে যারা মিথ্যা কথা বলেছে তারা ওই শাস্তি পেতে থাকবে কিয়ামত পর্যন্ত। ওই ওই লোকটা মিথ্যাবাদী, আর ওর যে শাস্তি দিচ্ছে আল্লাহর পক্ষ থেকে নিয়োজিত ফেরেশতা। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় নবী এই হাদিসটাকে তিনি বর্ণনা করলেন, অথচ হাদিসটা কি? স্বপ্ন। জোরে বলুন কি স্বপ্ন? সেই হাদিসটা ইমাম বুখারী উল্লেখ করেছেন। এখন আপনি বলুন, স্বপ্ন যদিও, কিন্তু নবী যখন সেটা তার মুখ দিয়ে বয়ান করেছেন এবং তথ্যসূত্রের ভিত্তিতে হাদিসটা বুখারী শরীফের মতো কেতাবে জায়গা পেয়েছে, তার মানে ওটাই বিশ্ব উম্মতে মুসলিমা নারী পুরুষের জন্য, নারী পুরুষের জন্য বিধান কি? যারা মিথ্যা কথা বলবে তারা ওই শাস্তির উপযুক্ত। আল্লাহ পাক নবী বলেছেন, সালাসুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম। নবী বলেছেন তিন শ্রেণীর ব্যক্তির সঙ্গে কিয়ামতের দিনে আল্লাহ রহমতের নজরে দেখবেন না, তাদের সঙ্গে কথাও বলবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না, বরং তাদের জন্য আল্লাহ ব্যবস্থা করেছেন যন্ত্রণাদায়ক শাস্তির। ব্যাখ্যা দেব না। নাম্বার ওয়ান, আশ-শাইখুজ জানি, যারা বৃদ্ধ বয়সে ব্যভিচার আসক্ত, এদের দিকে কিয়ামতের দিনে আল্লাহ রহমতের নজরে দেখবেন না, ওদের সঙ্গে কথা বলবেন না, ওদেরকে পবিত্র করবেন না, ওদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি। নাম্বার টু, আল মালিকুল কাযযাব, আরেকজন হলো মিথ্যাবাদী বাদশা।
আরেকজন বলা আছে আল মুস্তাকবির, অহংকারী লোক। অন্য একটা হাদিস এসছে যে তিনজনের দিকে দেখবেন না আল্লাহ। নাম্বার ওয়ান আল মুসবিল, যে লোকটা ইচ্ছা করে গাঁটের নিচে লুঙ্গি বা পায়জামা পরে। জি। নাম্বার টু আল মুনাফিকু সালাতাহু বিল হালফিল কাযিব, যে লোকটা মিথ্যা কথা বলে তার মাল সামানকে বিক্রি করে। কি করে? কি বলেছি বলেন? হ্যাঁ, মিথ্যা কথা বলে। জি, গাল চুলকানো ওল বিক্রি করতেছে, তো বলতে খোদার কসম বলতেছে ওল এক বিন্দু গাল চুলকায় না, আমি প্রত্যেক দিন খাই। বুঝতে পারলেন? দিব্য কসম খেয়ে বলে দিল এ মাল বিক্রি করার মতন না, শুধু পয়সার দায় বিক্রি করছি। দিব্য কসম খেয়ে বলে দিল এই যে দামে কেনা সেই দামে দিচ্ছি, এক পয়সা লাভ করতিস না, শুধু আসল পয়সাটা ফেরানোর জন্য। আছে না নাই? জি। তো হাদিস শরীফ এসেছে আল মুসবিল, যারা ইচ্ছাকৃত গাঁটের নিচে পায়জামা বা লুঙ্গি ঝুলিয়ে পড়ে, এদের সঙ্গে আল্লাহ, এদের দিকে আল্লাহ রহমতের নজরে দেখবেন না। এটা পুরুষের জন্য, কিন্তু মেয়েদের জন্য বিধান হলো ওদের পায়জামা বা শাড়ি গাঁটের নিচে ঝুলিয়ে পড়তে হবে। জি প্রিয় ভাইরা, নাম্বার টু, যে লোকটা মিথ্যা কথা বলে মিথ্যা কসম করে করে নিজের মাল বিক্রি করে। নাম্বার থ্রি আল মান্নান, যে লোকটা কাউকে কিছু দান করে পরে সেই দানের বিনিময় পেতে চায়। কেমন ভাবে? দাঁড়ে দান করেছে তারে বলে তুই আমার বাড়ির ভাত খেয়ে মানুষ, আর আমার নামে কথা বলিস, তোর গাল টিপলে এখন আমার বাড়ির ভাত বেরোবে। এই কথা বুঝতে পারলেন না? আমি তোরে পড়িয়ে খাইয়ে ধুইয়ে মানুষ করলুম, তুই আজকের আমার বিরোধিতা করিস। এরে আরবিতে বলে মান্নান, তার মানে ভাই দান করে সহানুভূতি কুড়ানো। জি, মসজিদে দান করেছে কেউ একজন, ওই লোকটাই বলছে যে আমি এত টাকা দান করলুম মসজিদে, আমার একটা কথা চলবে না। কথা বুঝতে পারেননি? হ্যাঁ, কেউ হয়তো বলেই ফেললো আমার বাপের জায়গায় মসজিদ, যার মন চায় নামাজ পড়বে, না না পড়বে, এই ইমাম থাকবে।
আমার কথা বুঝতে পারতেছেন? হ্যাঁ, ওর বাপ দান করেছে তারই গরম। তো এই শ্রেণীর ব্যক্তি যারা, হাদিস শরীফ এসেছে যে এদের দিকেও আল্লাহ কিয়ামতের দিনে রহমতের নজরে দেখবেন না এবং তাদের সঙ্গে কথাও বলবেন না, আর তাদেরকে আল্লাহ পবিত্র করবেন না, বরং তাদের জন্য দেবেন যন্ত্রণাদায়ক কি। আমি দুটি হাদিস থেকে আপনাদেরকে বোঝাতে চেয়েছি। তাহলে মিথ্যাবাদী বাদশা কিংবা মিথ্যুক ব্যবসায়ী, এদের মিথ্যার দায়ে ব্যবসা করা, এর জন্য পরিণতিটা খারাপ না ভালো? শাস্তিটা কি শুনে মনে আছে তো? কি শাস্তি? গালের ভিতরে বড়শির মতো আংশুড়ি দিয়ে কেটে একদম এই ঘাড় পর্যন্ত নিয়ে যাবে, আর এদার থেকে এ পর্যন্ত নিয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা আমার, ছেলেরা, মায়েরা, মেয়েরা, আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই হাদিস থেকেই হেদায়েতের শিক্ষা নেন যে আমরা জীবনে কোনোদিন মিথ্যার প্রশ্রয় কোনো ক্ষেত্রে নেব না। তাতে আমাকে মার খেতে হোক, তাতে আমার সম্মান চলে যাক, তাতে আমার কিছু অর্থের ক্ষতি হোক, যাই হোক না কেন, আমি মিথ্যার আশ্রয় কখনো নেব না। না আমি ছেলে আব্বার কাছে মিথ্যা বলবো, না আমি স্ত্রী লোক আমার স্বামীর কাছে মিথ্যা বলবো, না আমি ছাত্র ওস্তাদ দোঘা মারবে বলে মিথ্যা কথা বলবো, কোনো অংশেই সম্ভব না। কিংবা আমার ব্যবসা বাঁচাতে মিথ্যা কথা বলবো না, না কোনো প্রকারই এই মিথ্যার প্রশ্রয় নেওয়া চলবে না, এটা চলবে না। একটা শিক্ষা। পরের লোকটা আরো আমাদের জন্য বিপজ্জনক। লোকটা শুয়েছিল, আর একজন লোক তার মাথায় পাথর মারছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই ব্যক্তি দুজন বললেন, ওগো ওগো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটা হলো, এই লোকটা কোরআন জানতো, হাদিস জানতো, কিন্তু রাতের বেলা কোরআনও পড়তো না এবং কোরআনের উপরে আমলও করতো না। এর এর ভেতরে কোরআন কোরআনের জ্ঞান ছিল, যেহেতু লোকটা কোরআন তেলাওয়াত করতো না আর আমল যেহেতু করতো না, আল্লাহ পাক তার জন্য ওই শাস্তির ব্যবস্থা করে দিয়েছেন। মাথা চূর্ণ বিচূর্ণ। তার মানে ব্যাপারটা এরকম, তোর ও মাথা থেকে লাভ কি? তোর মাথায় কোরআন ছিল, তোর মাথায় হাদিস ছিল, তুই না কোরআন পড়েছিস, না কোরআন হাদিসের হুকুমের উপরে আমল করেছিস, তোর ও মাথা রেখে লাভ কি?
কথা বলা যাচ্ছে? আমাদের পুরুষ ভাইরা কিংবা আমাদের প্রিয় যুবকেরা, এরা অনেকে কোরআন পড়তে পারে না, পারে না পড়তে ভাই, কিন্তু ওয়াজ নসিহত শুনে শুনে আমল করার জ্ঞানটা বড় হয়েছে। আর আমার মেয়েরা, এদের কোরআন পড়ার যোগ্যতাও আছে, আবার ওয়াজ নসিহত শুনে শুনে আমলের জ্ঞানটাও জোগাড় করেছে। এখন আমার ছেলেরা, পুরুষ ভাইয়েরা, এরা যদি কোরআন নাও পড়তে পারে, যে জ্ঞানটা হয়েছে সেটা যদি আমল না করে, আর আমাদের ঘরের মেয়েরা এরা কোরআন পড়তে জানে, অথচ চাপ নাই বলে আর পড়ে না, তাহলে আর আমার মতো আমার মতো ধর্মীয় দায়িত্বশীল আলেম বলুক, লোকে মাওলানা বলুক, মুফতি বলুন, হাফেজ সাহেব বলুক, ইমাম সাহেব বলুক, আমরাও যদি ভাই কোরআন না পড়ি আর আমল না করি, কথা বলেন, এই সব সবাইকে ওই পাথর মেরে মেরে মাথা চূর্ণ বিচূর্ণ করা হবে। আল্লাহ হেফাজত করুন, বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। সুতরাং আমাদের সবাইকে মনে রাখতে হবে যে আমরা যে জ্ঞানটা লাভ করি সেটা আমলে পরিণত করব, বলেন ইনশাআল্লাহ। জি, আর আমরা যারা কোরআন পড়তে পারি, অন্তত শরীর পাক থাকলে দৈনিক জীবনে দৈনিক জীবনে দৈনন্দিন একটু কোরআন পড়া দরকার। ভাই, আমাদের শরীর পাক হওয়াটা খুব সহজ। গোসল ফরজ, আমি তিনবার কুলি করব, তিনবার নাকে পানি দেবো, সমস্ত শরীরটাকে একবার রগড়ে ডলে মশে ধুয়ে ফেলবে, আমার দেহ পাক। জি, দেহ পাক। আমি উজু হয়ে নেব, কোরআন ছুঁয়ে হাতে করে নিয়ে পড়তে পারবো। আর আমার গোসল ফরজ নয়, তবে উজু নেই, আমি এমনি এমনি মুখে কোরআন শরীফ পড়তে পারবো, না ছুঁইলে দোষ নাই। কিন্তু আমার মেয়েদের পিরিয়ড আছে, তাদের মাসিকের পিরিয়ড, তাদের বাচ্চা হওয়ার পিরিয়ড, ওই পিরিয়ডে তারা কোরআন না হাতে ছুঁতে পারে, না তারা মুখে পড়তে পারে। দুটোর অবস্থাতেই তাদের জন্য কোরআন পড়া হারাম। বাকি তাদের শরীর পাক থাকলে তাদের উচিত যে আমরা কোরআন পড়া শিখেছি অথচ আমল করছি না, তাহলে আমাদেরও ভয় আছে ওই মাথা চড়িয়ে দেওয়ার।
ঠিক কিনা বলেন? আর আমার ছেলেরা, আমাদের ভয় আছে, কোরআন নাই পড়তে পারি না, কিন্তু কোরআনের জ্ঞান অর্জন করেছি, এটা আমল করব না, তাহলে আমাদেরও মাথা চোরানোর। বলেন বলেন, আমি হুজুর ওয়াজ করছি, আমি কোরআন পড়ব না বা কোরআন অনুযায়ী আমল করব না।